গতকাল জাতিসংঘে যখন আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ভাষণ দিতেছিলেন, তখন কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কর্মীরা জাতিসংঘের বাইরে বেশ হট্টগোলের চেষ্টা করতেছিল। ওই মুহূর্তে বিএনপির কর্মীরা এবং জামাতের কর্মীরা তাদেরকে প্রতিহত করে এবং প্রতিহত করতে গিয়ে দুই উভয় দলের মধ্যে বেশ হাতাহাতি হয়েছে, সংঘর্ষ হয়েছে। অনেকে মার খেয়ে ভিডিও ফুটেজে দেখা গেছে সোশ্যাল মিডিয়াতে কান্নাকাটি করতেছে, আমরা এগুলো দৃশ্য দেখতে পাচ্ছি। কিন্তু কথা সেটা না যে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা যখন জাতিসংঘে ভাষণ দিচ্ছিলেন, কার্যক্রম নিষিদ্ধ দল আওয়ামী লীগের কর্মীরা বাইরে হট্টগোল করতেছিলেন এবং সেই আওয়ামী লীগের কর্মীরা আবার দেশের ভিতরে বিভিন্ন জায়গায় ঝটিকা মিছিল করতেছিল। তো সবকিছু মিলিয়ে রাজনীতিতে একটা উচ্ছৃঙ্খল পরিবেশ আগামীতে অপেক্ষা করছে, এটাই তার বহিঃপ্রকাশ। কারণ আওয়ামী লীগ এমন কোনো রাজনৈতিক দল না যে সামান্য কার্যক্রম নিষিদ্ধ হলে তারা নিষিদ্ধ হয়ে যাবে বা তারা অচল হয়ে যাবে বা অথবা তারা দেশ থেকে একদম বিতাড়িত হয়ে যাবে, এরকম ভাবাটা কল্পনীয়। কারণ আমরা দেখেছি ওই দিন আক্তার হোসেনের উপরে যে ডিম নিক্ষেপকারী সেই ব্যক্তিকে পুলিশ ধরে নিয়েছিল এবং পুলিশ তাৎক্ষণিকভাবে আবার তাদেরকে ছেড়ে দেয় এবং তাদের নেত্রী জননেত্রী শেখ হাসিনা সেই লোকটাকে ফোন করে তাকে উৎসাহ প্রদান করে। এই যে রাজনীতিতে একটা সিস্টেম, কর্মীরা বিপদে পড়লে কর্মীদের পাশে তাৎক্ষণিকভাবে দলের নেত্রী বা নেতা তাদেরকে উৎসাহ দেওয়া, এটা একটা কর্মীর ভিতরে কি পরিমাণ উদ্দীপনা যোগায় সে যে কর্মী সেই বোঝে। ওই লোকটা যখন ডিম নিক্ষেপ করেছিল আক্তার হোসেনের উপর, আইনি প্রক্রিয়াভাবে সে কিন্তু অনেকটাই হতাশার ভিতরে ছিল, কিন্তু যখন তার নেত্রী তাকে উৎসাহ প্রদান করে তখন কিন্তু তার যে যত রকমের বাধা বা যত রকমের তার উপর ঝড়ঝাপটা যাক না কেন, তার ভিতরে আলাদা একটা উৎসাহ উদ্দীপনা জাগ্রত হবে, এটি স্বাভাবিক। তো একটা দলের চেয়ারপারসন যখন সরাসরি তাকে ফোন দিয়ে তাকে উৎসাহ প্রদান করা হয়, প্রতিহত করার জন্য তাকে উৎসাহ দেওয়া হয় বা তাকে বিভিন্নভাবে তাকে সাহস জোগানো হয়, তখন ওই কর্মীটা তার দলের জন্য কিন্তু জীবন দিতেও কিন্তু দ্বিধাবোধ করবে না। তো আজকে আমাদের দেশে আওয়ামী লীগের বিভিন্ন জায়গায় ঝটিকা মিছিল হচ্ছে। এই ঝটিকা মিছিলগুলোর সরাসরি নেতৃত্ব দিচ্ছে জননেত্রী শেখ হাসিনা। কারণ তার নির্দেশনা পেয়ে আজকে বিভিন্ন জায়গায় ছোট ছোট কর্মী যারা আছে, আওয়ামী লীগের তো এখন বড় ধরনের কোনো নেতা মাঠে নেই, কিন্তু কর্মীরা যারা আছে তারা নিজের জীবন বাজি রেখে বা প্রশাসনের মুখে থেকেও তারা বিভিন্ন জায়গায় ঝটিকা মিছিল করে দেশের যে তাদেরকে যে কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে এর বিপক্ষে তারা প্রতিরোধ করার চেষ্টা করতেছে। স্বাভাবিক, প্রত্যেকটা দলের কিন্তু আসলে নেতাদের চাইতে কর্মীরাই বেশি সাহস দেখায় এবং কর্মীরাই কাজকর্ম করে। কর্মীরা যদি না থাকতো হয়তো বা আমার মনে হয় রাজনৈতিক দলের নেতাদের কোনো ভ্যালু নেই। কারণ আমরা পূর্বেও দেখেছি যখন বিএনপি যখন রাজনৈতিকভাবে একদম নিষ্ক্রিয় হতে যাচ্ছিলেন, তখন কিন্তু তার কর্মীরা বিএনপিকে জাগ্রত করেছে নেতাদের চাইতে। কারণ যে কোনো বিপদের মুখে কর্মীরা তাদেরকে উৎসাহ দিয়েছে, কর্মীরা তাদের আন্দোলনগুলো করার চেষ্টা করেছে। এবার আমরা আওয়ামী লীগের ক্ষেত্রে সেই একই দৃশ্য, একই কার্যক্রমগুলো দেখতে পাচ্ছি। কারণ প্রত্যেকটা জায়গায় যেখানে এই ঝটিকা মিছিলগুলো হচ্ছে, সেই ঝটিকা মিছিলগুলো থানা লেভেল অথবা ওয়ার্ড লেভেলের যে নেতাগুলো আছে তারাই কিন্তু এই নেতৃত্ব দিচ্ছে বা তারাই এই কাজগুলো করতেছে ঝটিকা মিছিলগুলো। এখানে কিন্তু বড় ধরনের নেতা খুব কমই আছে। তো রাজনীতিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে হচ্ছে একটা দলের কর্মীরা, সমর্থকরা। যদি দলের কর্মী এবং সমর্থক না থাকে তাহলে সেই দলের কিন্তু আসলে কোনো ভ্যালু থাকে না। তো বাংলাদেশের যে বর্তমানে যে ক্ষমতার আছেন ডক্টর ইউনূস, তার কিন্তু কোনো কর্মী নেই। তো যে কোনো জায়গায় গেলে তাকে অপমান অপদস্থ হতে হবে, এটি স্বাভাবিক। কিন্তু সেই অপমান অপদস্থের হাত থেকে বাঁচার জন্য এবার তিনি নতুন কৌশল হাতে নিয়েছিলেন যে বাংলাদেশের কয়েকটি রাজনৈতিক দলের নেতাদের সাথে নিয়ে গেলে তাদের কর্মীরা তাকে প্রোটেকশন দিবে। মানে অত্যন্ত ধূর্ত বা অত্যন্ত চালাকি একটা কাজ করেছে, যেটা অন্যান্য রাজনৈতিক নেতৃবৃন্দ বুঝতে পারে নাই যে তাদেরকে সফরসঙ্গী করার কারণটা কি। তো আজকে বিএনপি, জামাত এবং এনসিপি নেতাদেরকে সাথে নিয়ে গেছে, যাতে করে আওয়ামী কর্মীদের হাত থেকে নিজেকে বাঁচানোর জন্য, সেভ করার জন্য এই সমস্ত নেতাদের নিয়ে গেছে, যাতে করে তাদের কর্মীরা তাকে সেফ জোন দেয়। এই যে রাজনৈতিক একটা কৌশল। আজকে ডক্টর মোহাম্মদ ইউনূসের কোনো রাজনৈতিক দল নেই, অথচ তিনি নিজেকে প্রোটেকশনের মধ্যে রেখে জাতিসংঘের ভাষণ দিয়েছেন এবং জাতিসংঘের বিভিন্ন জায়গায় সাংবাদিকদের সাক্ষাৎকার দিয়েছেন। সব মিলিয়ে তার কিন্তু কার্যক্রমগুলো সে সম্পূর্ণ করেছে। কিন্তু এখানে বিএনপির মধ্যে একটা বড় সংগঠন, রাজনৈতিক একটি সংগঠন, সেই সংগঠনের মহাসচিব, তাকে কিন্তু তার কর্মীরা প্রথম দিনে ব্যর্থ হয় প্রোটেকশন দেওয়ার জন্য। পরবর্তীতে হয়তো এটা নিয়ে রাজনীতি অঙ্গনে যখন আলোচনা শুরু হয়ে যায় যে এত বড় একটা দলের মহাসচিব সে অপমান অপদস্থ হয়, কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ কর্মীদের হাতে, তাহলে বিএনপি ওখানে কি করতেছিল, ঘোড়া ঘাস কাটতেছিল? এরকম যখন প্রশ্ন ওঠে তখন এখন বিএনপি কর্মীরা তখন তৎপর হয়েছে, না এটা যে কোনো উপায় হোক আমাদের মহাসচিবকে সেভ করতে হবে। তো গতকাল যখন জাতিসংঘে ভাষণ দিতেছিলেন আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা, সেই মুহূর্তে ওখানে ব্যাপকভাবে বিএনপির কর্মীরা সেখানে উপস্থিত ছিলেন, যার কারণে আওয়ামী কর্মীরা সুযোগ সুবিধা তেমন একটা ভোগ করতে পারে নাই বা তেমন একটা সুযোগ পায়নি। আর যখন বেশি উচ্ছৃঙ্খল হয়ে গেছে তখন দুই পক্ষের মধ্যে হাতাহাতি বেড়ে যায়, অনেকে মার খেয়েছে, সেই ভিডিও ফুটেজগুলো আপনারা দেখেছেন। তো রাজনীতিতে যে এই যে কর্মী সমর্থকরা যে একটা দলকে কি করতে পারে, একটা দলের কতটুকু নিরাপত্তা দিতে পারে, সেটার বহিঃপ্রকাশ আমরা গতকাল দেখেছি। তো প্রতিটি রাজনৈতিক দলের কর্মীদেরকে উৎসাহ যোগায় হচ্ছে দলের নেতা। আজকে আপনি একজন সাধারণ কর্মী, সেই সাধারণ কর্মীকে যদি ধরেন আওয়ামী লীগের কর্মী আপনি, আপনাকে যদি শেখ হাসিনা সরাসরি ফোন দেয়, তাহলে আপনার ভিতরে কিন্তু মানে জীবন দিতে আপনি দলের জন্য দ্বিধাবোধ করবেন না। আপনি বিএনপি কর্মী, আপনাকে যদি জনাব তারেক রহমান যদি সরাসরি ফোন দেয়, তাহলে বিএনপির জন্য আপনি জীবন দিতেও কিন্তু দ্বিধাবোধ করবেন না। রাজনৈতিক সিস্টেমটা এরকম। তো নেতাদের সাথে সরাসরি যদি মনে করেন যে উৎসাহ উদ্দীপনা না গোছানো হয়, তাহলে কিন্তু আসলে সেখানে কর্মীরা তাদের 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 যে একটা কার্যক্রম, সেই কার্যক্রম থেকে নিষ্ক্রিয় হয়ে যায়। তো সবকিছু মিলিয়ে প্রতিটা নেতার তার কর্মী থাকা আবশ্যক। আর প্রতিটা নেতার যদি কর্মী না থাকে, সেই ক্ষেত্রে কিন্তু কর্মীহীন নেতা কোনো নেতা হতে পারে না। ঠিক আছে, যেমন একটি ঘরকে দাঁড় করাতে গেলে খুঁটির প্রয়োজন, খুঁটি ছাড়া ঘর থাকে না। ঠিক একটি রাজনৈতিক নেতাকে সে যদি সামনে দাঁড়াতে চায়, তাহলে তার কর্মী সমর্থক না থাকলে সে রাজনৈতিক ব্যক্তির কোনো ভ্যালু থাকে না। অনেক নেতা আছে, এক দল এক নেতা, তাদের কিন্তু রাস্তায় বা রাজপথে কোনো ভ্যালু নেই, অথচ টকশোতে তারা বিভিন্ন বক্তব্য দিয়ে যান। তো কর্মীবিহীন রাজনৈতিক দলের কোনো ভ্যালু নেই। আবারও প্রমাণ করলো যে আসলে একটা দলের রাজনৈতিক নেতৃবৃন্দ বা কর্মীদেরকে শুধুমাত্র সাহস যোগায় ওই দলের চেয়ারপারসন অথবা দলের কোনো সিনিয়র নেতা। সেটা গতকাল আমরা দেখেছি। আওয়ামী লীগের বিভিন্ন রকমের ঝুঁকি থাকা সত্ত্বেও আওয়ামী লীগ কর্মীদের তারপরেও সেখানে জাতিসংঘে গিয়ে তারা প্রতিবাদ করেছে, ডক্টর ইউনূসের ভাষার বা বক্তব্যের প্রতিবাদ করেছে। সব মিলিয়ে আসলে একটা রাজনৈতিক নেতৃবৃন্দ বা নেতাকে এইরকম যদি কাজ করে কোনো কর্মীর মাঝে, তাহলে সেই কর্মীরা সাহস পাবে, এটাই স্বাভাবিক। তো আগামীতে বাংলাদেশের রাজনীতিতে ভিন্ন মাত্রা শুরু হচ্ছে। আগামীতে রাজনৈতিক অস্থিরতা যেটা বহিঃপ্রকাশ আমরা দেখতে পাচ্ছি, সেটা যদি এই মুহূর্তে বাংলাদেশের যদি একটি গ্রহণযোগ্য বা আপনার নির্ভরযোগ্য নির্বাচন না হয়, তাহলে পরিস্থিতি আরো গোলাট হবে, এটাই স্বাভাবিক। তো আপনার এই বিষয়ে যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টসে লিখে যাবেন। আর যদি আলোচনা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পেজটাকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো করে রাখবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।